বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে বৃহস্পতিবার জনসভা করার কথা ছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রামপুরহাট বিধানসভার অন্তর্গত তিলাইয়ের বিনোদপুর মাঠে জনসভা করার কথা ছিল অভিষেকের। তবে আবহাওয়ার কারণে সেখানে পৌঁছতে পারেনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তাই ভার্চুয়ালি মাধ্যমে সভা করছেন। আগামী তেরোই মে চতুর্থ দফায় এই কেন্দ্রে নির্বাচন রয়েছে। বীরভূমের দুটি লোকসভা বোলপুর এবং বীরভূম দখলে রাখতে মরিয়া তৃণমূল কংগ্রেস। গত ছয়ই মে বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রায়ের হয়ে প্রচার করে গিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে শতাব্দীর সমর্থনে খয়রাশোলে সভা করেছেন তিনি। লোকসভা ভোটের রণকৌশল স্থির করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় দলের কর্মীদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকও করছেন। আর এদিন অভিষেকের গলায় উঠে আসে সন্দেশখালী ঘটনার কথা।
চার মাস ধরে বাংলাকে যেভাবে কলুষিত করার এদের নির্লজ্জ পরিকল্পনা, এটা তো জনসমক্ষে চলে এসছে। সন্দেশখালির যে বেলুন, সেই বেলুনে তো আলপিন ফুটে গেছে। সন্দেশখালি নিয়ে যারা গলা ফাটাতো এবং মিথ্যে একটা খবর তৈরি করে ষড়যন্ত্রমূলকভাবে বাংলাকে কলঙ্কিত করার যে প্রচেষ্টা, নির্লজ্জভাবে কলুষিত করার যে চক্রান্ত, এটা আজকে জনসমক্ষে চলে এসেছে এবং বিজেপির প্রকৃত স্বরূপটা মানুষ আজকে দেখতে পেয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন সন্দেশখালীকে সামনে রেখে যে ভিডিওটা জনসমক্ষে এসছে, সেখানে বিজেপির সন্দেশখালী দু নম্বর ব্লকের মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল বলছে এখানে কোনো রকম কোনো নির্যাতন হয়নি, কোনো ধর্ষণ হয়নি, আমরা ইচ্ছা করে ধর্ষণের মিথ্যা অভিযোগ দিয়ে জমা করিয়ে দু হাজার টাকা দিয়ে মহিলাদের সম্ভ্রম, মহিলাদের ইজ্জত, মহিলাদের সম্মান, মহিলাদের মর্যাদা খালি দু চারটে পাঁচটা দশটা ভোটের জন্য বিজেপি আজকে ভারতবর্ষের কাছে বাংলার দশ কোটি মানুষকে ছোট করেছে। বিজেপি যাকে প্রার্থী করেছে সন্দেশখালী থেকে, সেই রেখা পাত্রর একটা ভিডিও জনসমক্ষে এসছে, সেখানে বলছেন যে যারা অভিযোগ করেছে তাদেরকে আপনি না নিয়ে গিয়ে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে গেছেন তাদের সাথে এই আন্দোলনের কোনো যোগাযোগ বা যোগসূত্র নেই। আমি বলছি না, সব থেকে বেশি তপশিলীদের উপর অত্যাচার করেছে এই বিজেপি সরকার। Social empowerment and justice department তার তথ্য অনুযায়ী, যেটা কেন্দ্র সরকারের অধীনে, রাজ্য সরকারের অধীনে নয়, তার তথ্য অনুযায়ী সব থেকে বেশি তপশিলীদের উপর অত্যাচারের ঘটনা হয়েছে উত্তরপ্রদেশ রাজ্যে। এক বছরে তেরো হাজার তপশিলীর উপর আক্রমণ হয়েছে। এমনকি বছরখানেক আগে মধ্যপ্রদেশে একজন তপশিলি ভাইয়ের উপর বিজেপির একজন নেতা প্রস্রাব করছে, সেই ভিডিও গণমাধ্যমে আপনারা দেখেছেন।
এরা বড় বড় ভাষণ দেয়, এদের কাছে আমাদের শিখতে হবে। সেই যোগী আদিত্যনাথ, যেই যোগী আদিত্যনাথের নেতৃত্বে সব থেকে বেশি তপশিলীদের উপর আক্রমণের ঘটনা উত্তরপ্রদেশে হয়েছে, সেই যোগী আদিত্যনাথ সাত দিন আগে এসে বীরভূমের মাটিতে গিয়ে ভাষণ দিয়ে যাচ্ছে।